নামাজের সময় দোকান বন্ধ রেখে ইবাদতে অংশ নেয়ার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন মাদারীপুরের কালকিনি উপজেলার এক বাজারের ব্যবসায়ীরা। শুধু মুসলমান নয়, অন্যান্য ধর্মাবলম্বী ব্যবসায়ীরাও সংহতি প্রকাশ করে ওই সময় দোকান বন্ধ রাখছেন। এতে এলাকায় তৈরি হয়েছে ধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্যের নজির। মাইক থেকে ভেসে আসে মুয়াজ্জিনের সুমধুর আজানের ধ্বনি, আর সঙ্গে সঙ্গে বদলে যায় পুরো বাজারের চিত্র। একে একে বন্ধ হয়ে যায় দোকানপাট, ব্যস্ত বাজার মুহূর্তে পরিণত হয় ইবাদতের পথে ছুটে চলা মুসল্লিদের পদচারণায়। এমন দৃশ্য প্রতিদিনই দেখা যায় মাদারীপুরের কালকিনি উপজেলার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের সমিতির হাটবাজারে। এখানে আজান হলেই ব্যবসা বন্ধ রেখে সবাই চলে যান নামাজ আদায় করতে। ব্যবসায়ীরা বলছেন, নামাজের সময় ব্যবসা বন্ধ রাখাকে তারা ক্ষতি নয়, বরং লাভ হিসেবেই দেখছেন। এতে যেমন আখিরাতের শান্তি মিলছে, তেমনি ব্যবসায়িকভাবেও লাভবান হচ্ছেন বলে মনে করেন তারা। এখানকার আরেকটি ব্যতিক্রমী দিক হল, নামাজের সময় মুসলমানদের প্রতি সম্মান জানিয়ে অন্যান্য ধর্মাবলম্বী ব্যবসায়ীরাও দোকান বন্ধ রাখেন। এতে বাজার জুড়ে সৃষ্টি হয় ধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্যের এক অনন্য পরিবেশ। বাজার কমিটির নেতৃবৃন্দ বলছেন, এই উদ্যোগ এলাকায় ইতিবাচক প্রভাব ফেলছে এবং সর্বমহলে প্রশংসিত হচ্ছে। বাজার পরিচালনা কমিটি জানায়, আমরা দোকানদার ভাইদের সকলের সম্মতিক্রমে ঐক্যমত্য পোষণ করি যে নামাজের সময় আমাদের বাজারের দোকানগুলো বন্ধ থাকবে এবং আমাদের অমুসলিম ভাইয়েরা দোকানগুলো পাহারা দেবেন। সকলেই এর সাথে ঐক্যমত্য পোষণ করে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। এ ধরনের উদ্যোগগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলে এবং ধর্মীয় দায়িত্ববোধ ও সামাজিক সম্প্রীতির এক সুন্দর দৃষ্টান্ত স্থাপন করে বলে মনে করেন সচেতন মহল। ক্রেতারাও এই নিয়মটিকে সানন্দে গ্রহণ করেছেন। নামাজের সময় কেনাকাটা করতে এসে দোকান বন্ধ পেলেও তারা বিরক্ত হন না, বরং ধৈর্য ধরে অপেক্ষা করেন অথবা নিজেরাই জামাতে শরিক হন। স্থানীয় ক্রেতাদের মতে, কর্মব্যস্ততার মাঝে এই স্বল্প বিরতি তাদের মধ্যেও এক ধরনের আত্মিক প্রশান্তি এনে দেয়। বাজারের এই সুশৃঙ্খল পরিবেশ দেখে তরুণ প্রজন্মও ধর্মীয় অনুশাসনের প্রতি আগ্রহী হয়ে উঠছে। ব্যবসায়ীদের এই একতা শুধু ধর্ম পালনই নয়, বরং ব্যবসায়িক প্রতিযোগিতার ঊর্ধ্বে উঠে পারস্পরিক বিশ্বাস ও আস্থাকেও মজবুত করেছে। দীর্ঘদিনের এই চর্চা ব্যবসায়ীদের মাঝে সততা ও নৈতিকতার মানদণ্ডও উন্নত করেছে। স্থানীয় বাসিন্দাদের প্রত্যাশা, মাদারীপুরের সমিতির হাটবাজারের এই সাম্প্রদায়িক সম্প্রীতি ও ধর্মীয় শৃঙ্খলার মডেল সারা দেশের অন্য সব বাজারের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। ক্রেতারাও এই নিয়মটিকে স্বাগত জানিয়েছেন। নামাজের সময় কেনাকাটা বন্ধ থাকলেও তারা ধৈর্য ধরে অপেক্ষা করেন। এই বাজারের শৃঙ্খলা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ দেখে আশেপাশের এলাকার মানুষও মুগ্ধ। ব্যবসায়ীদের আশা, তাদের এই ব্যতিক্রমী উদ্যোগ দেশের অন্যান্য হাট বাজারেও ছড়িয়ে পড়বে এবং ধর্মীয় অনুশাসন পালনের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।